তো আমরা পেয়ে গেছি আমাদের বন্ধু জগৎ দেবজ্যোতিকে। এই আনন্দময়ী মন্দিরের গেটে তালা মারা নেই, তো আমরা ভেতরে ঢুকতে পারবো। এখন আমরা যে জায়গাটা এসে পৌঁছেছি সেটা হচ্ছে সোমরা বাজার, কাটোয়া লাইনে সোমরা বাজার, ব্যান্ডেল থেকে কাটোয়ায় এই সোমরা বাজার এসে পৌঁছেছি। এখানে রেল স্টেশনটা এটা। রেলগেট থেকে সোজা নেমেই ডান দিকে একটা রাস্তা চলে যাচ্ছে, সেটা দিয়ে ধীরে ধীরে যাচ্ছি। রাস্তাটা ধুলোই ভর্তি, বাট ঠিক আছে, গ্রামের রাস্তা, ধুলো তো একটু থাকবেই, যদিও ঢালাই রাস্তা। সোমরাবাজার যে কারণে বিখ্যাত সেটা হচ্ছে মন্দির। এখানে প্রথমে একটি মন্দির দেখা যাচ্ছে, যদিও মনে হয় এটি বাড়ির মন্দির, তাও মন্দিরের নিদর্শন। আমরা যাচ্ছি দুর্গাচরণ হাই স্কুলের দিকে। এটাই মনে হচ্ছে সেই স্কুলের মাঠটা, অনেক বড় মাঠ আছে একটা, ওইখানে ছেলেগুলো খেলছে। এই হচ্ছে সোমরা দুর্গাচরণ উচ্চ বিদ্যালয়। এখানে মিট করতে আসার কথা দেবজ্যোতির, কিন্তু এখনো এসে পৌঁছয়নি। লোকালিটি আর পরিবেশ খুবই সুন্দর, আর আজকে প্রকৃতিও খুবই সুন্দর। এটাই ঠিক আছে, বৃষ্টি না হলেই হলো। তো আমরা পেয়ে গেছি আমাদের বন্ধু জগৎ দেবজ্যোতিকে। জগৎযাত্রী বলতে গেছিল, হ্যাঁ, ও আমাদের ঘোরাবে।
আমাকে আমি কিছু জানি না ভাই এইসব মন্দিরের ব্যাপারে।
হ্যাঁ, প্রথমে একটা মন্দিরকে নিয়ে এসছে। এটা কি মন্দির?
নিস্তারিণী হরসুন্দরী।
হরসুন্দরী। এটা যে তিনটে বিখ্যাত মন্দির আছে তার মধ্যে একটা হরসুন্দরী মন্দির। তবে এখন তালা দেওয়া আছে, ঢুকতে পারবো না। বাট অ্যাম্বিয়েন্সটা দেখো কত সুন্দর। এই হচ্ছে সোমরা বাজার। আরও একটা মন্দির, এটাও তালা দেওয়া। এটাই সম্ভবত আনন্দময়ী মন্দির।
হরসুন্দরী দেবী আর নিস্তারিণী।
হরসুন্দরী দেবী আর নিস্তারিণী। আচ্ছা, ওটা যদি হরসুন্দরী তাহলে এটা নিস্তারিণী মন্দির। মিত্র মুস্তাফি টেম্পল, হরসুন্দরী দেবী আর নিস্তারিণী ঠাকুরানী। তো আগেরটা যেটা দেখলাম ওটা হরসুন্দরী ছিল, সাধারণ সুন্দর। আর এটা হরসুন্দরী মন্দির। কোন মাঠে? তো দেবো যদি খেলে ওই মাঠে। ওই দেখো পুকুরের ওইদিকে ওই মাঠটাই। আর এই হচ্ছে সুন্দর একটি পুকুর, আর পুকুর পাড়ে হচ্ছে আনন্দময়ী মন্দির, যে মন্দির কাঠামো আদল অনেকটা দক্ষিণেশ্বরের মতো। বলা বলা হয় যে এই মন্দিরটা থেকেই দক্ষিণেশ্বর মন্দির নির্মাণ করা হয়েছিল। আর এই হচ্ছে রাজবাড়ি। এই রাজবাড়িটার নাম রাধাকুঞ্জ। তালা দেওয়া আছে, ভেতরে ঢুকতে ঢোকা হয়তো যাবে না, বাট দেখে নাও। এখানে রথ হয় নাকি?
সব পুজো, জগদ্ধাত্রী পুজো হয়, দুর্গা পুজো হয়।
যাই হোক, ভেতরটা বন্ধ আছে, ঢুকতে পারবো না। ঠিক আছে, কোনো ব্যাপার না, যেটুকু দেখতে পাচ্ছি ওটাই অনেক। এই আনন্দময়ী মন্দিরের গেটে তালা মারা নেই, তো আমরা ভেতরে ঢুকতে পারবো লাকিলি। এই হচ্ছে আনন্দময়ী মন্দির, অনেকগুলো চূড়ো আছে, চারিদিকে সবুজ গ্রিনারি, তার মাঝে মন্দিরটা খুবই সুন্দর পরিবেশ। মেনটেন কারা করে এগুলো?
মেনটেন করার লোক নেই।
লোক নেই?
ট্রাস্ট নেই তাও কত সুন্দর।
তাহলে ভাবো না, ওদের যদি একটা ট্রাস্ট থাকতো মন্দির প্রচুর বড় হতো,
মন্দিরের কোনো মন্দিরের কোনো ট্রাস্ট নেই, মন্দিরের কোনো ট্রাস্ট নেই, মন্দিরের কোনো প্রপার ট্রাস্ট নেই, তাও মানে কত সুন্দর পরিবেশ।
পুজো ফুজো এইসব হবে, কোনো প্রপার ট্রাস্ট নেই। আর এটা দেখ, এগারোশো সত্তর
এ হচ্ছে মা আনন্দময়ী মন্দির।
বাংলা, এগারোশো সত্তর সাল।
আনন্দময়ী মন্দিরের উল্টো দিকেই এদিকে একটা মডেল মাটির বাড়ির মতো করে রেখেছে, রিসোর্ট টাইপের। এখানে বিভিন্ন ফিল্মের শুটিংও হয়েছিল বাংলা মুভির।
হ্যাঁ, ওইগুলো কিন্তু এখনো মেন যেখানে তোমার সঙ্গম হয়েছিল, ওই সেই কি শিব ঠাকুর বিষ খেয়েছিল না কি করেছিল।
হ্যাঁ না, গঙ্গার পার সুন্দর ভিউ পয়েন্ট সোমরা বাজারের। এই হচ্ছে গঙ্গা। লাকি যারা এখানে থাকে গঙ্গার পাড়ে।
ও তো ওই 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 যে টাওয়ার রয়েছে না, ওইখানে সবুজ দ্বীপ, গঙ্গাটা দুদিকে ভাগ হয়ে গেছে দেখ, বাঁ দিকে একটা ডান দিকে একটা, মাঝখানে ওইটা হচ্ছে দ্বীপ।
ওটা কি? আ এই হচ্ছে সবুজ দ্বীপ।